এভরিওয়ান আসসালামু আলাইকুম। এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে আপনাকে যত টাকা দিবে তার থেকে 2 টাকা, 3 টাকা, ইভেন 5 টাকা পর্যন্ত আপনি বেশি পাবেন। তাহলে কি আপনি ছাড়বেন ওই মাধ্যমে টাকা? আসলে কি এইটা সম্ভব? এটা পসিবল? ব্যাংকের থেকে 2, 3, 5 টাকা বেশিও টাকা ছাড়া যায়? এটা হোক মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, কাতার বা এশিয়ার মধ্যে যেই যেই কান্ট্রিতে বাংলাদেশি প্রবাসীরা থাকে তাদের সাথে ঘটে যাচ্ছে এক বিশাল রেমিটেন্স স্ক্যাম। আর এই ভিডিওটার ক্রেডিট দেবো আমি এই ভাইটাকে। এই ভাইটা আমার লাস্ট কিছু ভিডিওতে সেম কোয়েশন করতেছে, প্লাস অনেকগুলো ভিডিওতে সেম কোয়েশন জাস্ট অ্যাটেনশনের জন্য। সব বিষয়টা নিয়ে আমি আরেকটু ক্লিয়ার ভাবে এক্সপোজ করে দিতেছি, চলুন শুরু করা যাক। তার আগে আমি আরেকটা কমেন্ট দেখাতে চাই। এইটা আসলে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে রেমিটেন্স মালয়েশিয়াতে এক রিঙ্গিতের বিপরীতে কত টাকা দেয় এইটা নিয়ে। এখানে একটা ভাই প্রুফ দিছে একটা, যে এই ভাইটা লিখছে যে ভাই আমি 300 রিঙ্গিত ধরা খাইছি। সো উনি 300 রিঙ্গিত পাঠাইতে চাইছিল এই মাধ্যমে, এক্ষেত্রে উনি 300 রিঙ্গিত ধরা খেয়ে নিয়েছে। সো সবার আগে শুরু করি যে সততাই ব্যবসার মূলধন, এই লেখাটা দিয়ে মালয়েশিয়ান প্রবাসীদের, I mean Malaysian প্রবাসী ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের সাথে প্রতারণা করা হচ্ছে খুব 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 সহজে। আর এর জন্য তারা ব্যবহার করতেছে স্থানীয় লোকাল মেয়ে থেকে শুরু করে আপনার ধর্মীয় অনুবর্তী পর্যন্ত এই সবকিছু দিয়ে আপনার ব্রেনকে ম্যানিপুলেট করতেছে যে আসলে এক রিঙ্গিতের বিপরীতে এত টাকা পাওয়া যায়, এক রিয়ালের বিপরীতে এত টাকা পাওয়া যায়, এত টাকা তারা দিয়ে দেয়, যেটা ব্যাংকের থেকে অনেক অনেক বেশি। চলুন জানি বিস্তারিত। এখন আমার স্ক্রিনে যে পিকচার গুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোর মধ্যে একটা কমন জিনিস আছে, আর সেই কমন জিনিসটা হচ্ছে স্পন্সর করা। এই সবগুলোই স্পন্সর করা হয়েছে, অর্থাৎ আপনি যাতে দেখেন, একবার দেখেন, দুইবার দেখেন, তিনবার দেখেন, তার জন্য আপনার সামনে আসবে, আপনার মোবাইলের সামনে আসবে, যার জন্য এই সবগুলো স্ক্যান করা হয়েছে, স্পন্সর করা হয়েছে। তো স্পন্সর কারা করে, তাদের লাভটা কি, তাদের ফায়দাটা কি, আর এর ভিতর প্রবেশ করলেই বা কি পাওয়া যাবে, চলুন গভীরে যাওয়া যাক। সো গভীরে যাওয়ার জন্য আমি এখানে প্রত্যেকটাকেই যতগুলো আছে সবগুলোকেই মেসেজ করলাম যে আসলে এটা সম্পর্কে বিস্তারিত জানতে চাই। তখন তারা অনেকেই আমাকে ভয়েস দিল, অনেকেই আমাকে রিপ্লাই দিল, কথাবার্তা হলো। কথাবার্তা হওয়ার পর আসলে তারা তাদের কথাবার্তা শুনে আপনি অবভিয়াসলি ম্যানিপুলেট হয়ে যেতে পারেন যে আসলে এক রিঙ্গিতের বিপরীতে এত টাকা দেই, এক দিরহামের বিপরীতে এত টাকা দেই, এক রিয়ালের বিপরীতে এত টাকা দেই। তো তাদের সবাইকে আমি একটা কমন কোয়েশন করলাম, সেটা হচ্ছে আপনাদের কি কোনো অ্যাপস রয়েছে কিনা বা সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড দেওয়া যাবে কিনা। এখানে অনেকজনের অনেক মতামত আসলো, I mean অনেক আনসার আসলো। কেউ বললো যে এই অ্যাপস প্লে স্টোরে সাপোর্ট করে না, কেউ বলে আমাদের এই অ্যাপস এখনো প্লে স্টোরে যায়নি, খুব শীঘ্রই যাবে, কেউ বলে অন্য সাইট থেকে ডাউনলোড করতে হবে। তো অতঃপর আমি সেই অ্যাপস এর লিঙ্ক চাইলাম, তো কেউ লিঙ্ক দিল, কেউ বললো শুধু অ্যাপস অ্যাপস করেন কেন মিয়া, অন্য কিছু অন্য কিছু, যাই হোক।
আমি অ্যাপসের লিঙ্কটা পেলাম, পাওয়ার পর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে এই নোটিফিকেশনটা শো করলো যে এই অ্যাপসটা হার্মফুল অ্যাপস, আপনার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে এই অ্যাপসটা যদি ডাউনলোড করেন। সো তারপর আমি ভিডিও বানানোর জন্য ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর ওপেন করলাম। ওপেন করার পর রেজিস্ট্রেশন পর্ব, আপনার নাম্বার, আপনার সামথিং ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপর ওই ভাইটা আমাকে মেসেজ দিল যে আসলে অ্যাপস এর কোনো ব্যবহারই এখানে নাই। নাই বলতে গেলে অ্যাপসটা জাস্ট একটা শো মাত্র, উপরে শো করার জন্য, বাট গভীরে অন্য কিছু চলতেছে। তো ওই ভাইটা বলল যদি আমি তো বিজনেস করতে চাই তাহলে ইমোতে কল করার জন্য তারা বিজনেস করবে। আর এই বিজনেসের প্রসেসিংটা হচ্ছে আমি তাদের কাছে টাকা দেব, তারা সেই টাকা আমার অ্যাকাউন্টে ভরে দেবে, সেই অ্যাকাউন্ট থেকে আমি বাংলাদেশে ছাড়তে পারবো। বাট এটাও উপরের দৃশ্য, গভীরের দৃশ্য হচ্ছে যারা দেয় তারা আসলে আপনি তার কাছে টাকা দেবেন এখান থেকে, যেমন আমি মালয়েশিয়াতে আছি, আমি এখানে, আর আমার সামনে আছে সেই এজেন্ট। সো আমি তার কাছে টাকা দিলাম, বাট সে সেখান থেকে বলবে বাংলাদেশের কাউকে, সেখান থেকে বাংলাদেশের কেউ আমার ফ্যামিলিতে টাকা পাঠিয়ে দেবে। সো এইটা হচ্ছে একটা ধাপ, আর যেই ধাপটা পুরো ইলিগেল, পুরো হুন্ডি, এখানে আসলে ট্রাস্টেবলের কোনো জায়গায় নেই। তাই এই সব কিছু থেকে আসলে বেঁচে থাকবেন। এক রিঙ্গিতের বিপরীতে 33 টাকা, 32 টাকা সামথিং, 31 টাকা আসলে হয় না। সর্বোচ্চ এখন ব্যাংকিং রেট যেটা আর বিকাশ রেট যেটা, বিকাশ রেটের থেকে একটু বেটার থাকে ব্যাংকিং রেট বর্তমানে 2.5% প্রফিট সহ। তো সব মিলিয়ে আপনার ব্যাংকিং সিস্টেমে টাকা ছাড়াটাই এই মুহূর্তে সবচেয়ে চেয়ে বেটার। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।